নমস্কার সবাইকে জানাই শুভেচ্ছা শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমি আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেলল মাকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তো কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী যোগ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকে বলে আমি সেই আমির গহনে কালো অধারের ঘটল সংগ্রাম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হল হা রেখায় রঙিন মায়ার মন্ত্রে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আনির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পন্ডিত বলছেন চন্দ্রটা মিষ্ঠু চতুর হাসিতা মৃত্যুদূতের মতো মেরে আসছে পৃথিবীর পাঁচনের কাছে একদিন দেবী চরম তন তার সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালীর নতুন খাতার পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কি হবে অবরত ভাই তার ইতিহাসে নেমে দেবে অনন্ত রাত্রির কালে মানুষের যাওয়ার দিনের মন বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাওয়ার দিনের মন ছিনিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে বিলাহীন সভায় যন্ত্রীর আঙুল লাগবে বাঁচবে না সেদিন কবিত্বহীন বিধাতা একা রবীন বসে নীলিমাহী বাতাসে ব্যক্তিত্ব হারা অস্তিত্বে গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্ব ভূমনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা আবার আমারوشদিন সাধনা করতে কোলাই সন্ধ্যায় যাও করবে কথা কো কথা কো বলবেন বলো তুমি শুন দাও বলবেন বলো আমি ভালোবাসি